বাবার বাবা, এই আমার যে এই একটা বাসা, এই বাসাটা করছি, এটা একটা পিছনে একটা নদী আছে, বিশাল একটা নদী।
হ্যাঁ।
নদীটা বান্ধার পর আমি তো এখানে বসবাস করছি মালাই।
হুম।
হঠাৎ করে এই 2 মাস আগে বিশাল বিশাল সাপ দেখা গেছে, অজাগর জাতীয়, খুব মোটা আর লম্বা।
হুম। হুম। হুম।
তারপর হলে দিয়া রাত্রেই দেখা যায়, কিন্তু মাথায় বউল আছে।
এটা দিনে না রাত্রে? মাথায় মানে কিছু আছে?
হ্যাঁ, মাথায় বউল আছে, বড় বড় চুলের কাছে, পিছনে চুলের কাছে আছে, খুব বড় ফেনা ধরে।
হুম। হুম।
তা আমি একদিন ভয় পাইছি, ভয় পাইয়া আমাকে বাড়িওয়ালা শুদ্ধ কই শিগগির বাসা কোনো নামো, এখন নামো না, কাউ দি বাঁচবে, বিশাল সাপ আই বসে।
হুম। হুম। হুম।
এই আমাকে বাড়িওয়ালা কইছে দোয়া দরুদ পড়ে শিগগির বাসা কোনো নামো, কাম হয়ে গেছে। এগুলো দি যক্ষা জাতীয়।
হুম।
এখন দুজন ফৈরের আমি আনলাম, ফৈরে কইছে যে আমার পক্ষে সম্ভব না, এ সাপ যে সাপ আর দহলি সাপ, এ সাপ কোনো কায়দায় ধরাও যাবে না, মারাও যাবে না, কোনো ফের পাকা দিলে হ্যাঁ আমার ক্ষতি আছে।
হুম। হুম। আচ্ছা।
তো এখন করা যায় কি, সেবার আমি এক হুজুরে দিয়ে গেলাম, হুজুরে বলে যে ঘরের মধ্যে যে কাল ঢুকবেন সেইকালে মনে করেন দোয়া দরুদ যে আছে সব পড়িয়ে ঢুকবেন, আর বাসানের মালিক আল্লাহ।
হুম। হুম।
এই সেই বসে আমি এখন বর্তমানে থাকি।
হুম।
এই আমরা চারটে লোক থাকি, খুব রাত্রে খুব ভয় করে, আর রাত্রে চারিপাশে আলো দিয়ে রাখি।
আচ্ছা। হুম।
এই জাল টাল পাচ্ছে, জাল পাচ্ছি, জালে কিন্তু বাজে না, 2 দিন ঘরের ভিতরে ঢুকিয়ে গেছে।
সাপ রাত্রে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে অনেক রাত্রে, রাত 2টা বাজে, এই সময় ঘরের মধ্যে ঢুকিয়ে ফস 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 করে আওয়াজ করে।
হুম।
সে সময় মনে করেন খাতা খাবুর থুইয়া মেয়া দৌড়ান লাগে, মেয়া মাথাটা খুব খারাপ, ভয়ঙ্কর মানে বিশাল সাপ।
এটা তো খুবই ভয়ঙ্কর, কারণ ঘরের ভিতরে বড় সাপ ঢুকলে এটা তো ভয়ের কথা।
হ্যাঁ, তো মনে করেন একটা দুইটা সাপ, একটা প্রায় 7 হাতের কম না, একটা ওই যে 5 হাত, এই খুব এত বড় মোটা আর খুব কালো, মাথায় বউল আছে।
ও মাই। হ্যাঁ। হুম। হুম। হুম।
হ্যাঁ, মনে করেন এই যে ফানা ধরে সেকালে কিন্তু খুব ভয়বাহক, ঠিক আছে, সেকালে দৌড়ান লাগে খিসিয়া।
হুম। হুম।
এই দুইবার তো আমি দৌড়িয়ে গেছি ঘরে কোনে, ঘরে কোনে দৌড়ি নেমে গেছি সাপ দেখিয়া।
হুম।
এখন তো এখানে থাই খুব আমার কঠিন। যাই হোক, আমার এই যে একটা বাগান আছে, এই বাগানের ভিতরে তো মনে করেন থাকাও লাগে, না থাকতে তো পারি না খুব।
হুম। হুম। হুম।
যাই হোক, আল্লাহ পাক যা করে করবে, এই বাসায় আমরা এই থাই।
হুম।
তা আমাকে জন্য একটু দোয়াটা করেন।
আল্লাহর উপর ভরসা কইরা আর কি। এই এটা তো একদম বাস্তব ঘটনা আপনার।
এই ঘটনা কাল সব সত্যি, হাতে আর মিশে নাই।
হুম।
হ্যাঁ, আপনারা যদি একটু আইতেন আমাকে ধারে, তাহলে আমরা কিন্তু আপনাকে দেখাইতে পারতাম।
হুম।
দুই একটা যদি থাকতেন তাহলে এই খেলাটা দেখাইতে পারতাম। বিশাল বিশাল খেলা হয়, কিন্তু অমাবস্যা পূর্ণিমা একটু বেশি দেখা যায়।
আচ্ছা, দেখি আজকে অমাবস্যা পূর্ণিমার সময় না?
ওই সময় মনে করেন সাপগুলো আশেপাশে, এই যে বাসার আশেপাশে খালি ঘোরাফেরা করে, দৌড়াদৌড়ি করে, কিন্তু কোনো আঘাত টাঘাত করে নাই যদিও।
হুম।
আল্লাহর উপর এই।
আপনি আর একটা কথা বলছিলেন যে ওই সাপের নাকি মাথায় কি কিছু জ্বলে, এরকম কিছু বলছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাথায় দেখছি এবারে মাথায় একটা মোটুকের মতো, মোটুকের মধ্যে কিন্তু ওই আলো পড়লে জিল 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 করে, স্বর্ণের না কি একটা জিল জিল করে।
হুম। হুম।
যাই হোক, ওটা তো আমরা করতে পারবো না, ওটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ জানি।
ওটা জ্বলে ওঠে। হুম।
ওরা আমরা দেখিও নাই, মানে কিন্তু দূরে দেখছি, কিন্তু ওরা ধরেও দেখতে পাইনি কি জলে না না জলে, কিন্তু একটা স্বর্ণের মতো জিল জিল করে, মানে যদি আলো পড়ে, লাইটের আলো পড়লে।
হুম। হুম। মানে লাইটের আলো পড়লে।
হ্যাঁ, এই।
আচ্ছা আচ্ছা।